Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলেয়া হাজির হয়ে গেছি নতুন এমন একটা রেসিপি নিয়ে যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভীষণ দরকার হয়ে পড়ে। রোজ না হলেও মাঝে মধ্যে কিন্তু এটার দরকার হয়েই যায়। আর আমরা বাজার থেকে কিনে খাই চড়া দামে, যেটা মোটেও স্বাস্থ্যকর নয়। আর এটা নিজের হাতে বানিয়ে নেওয়াটাও কিন্তু এমন কিছু ব্যাপার নয়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে হয় বাজারের থেকে অনেক বেশি টেস্টি। এর জন্য আমি নিয়েছি দুটো গাছ পাকা আম। এই আমগুলো আমার বাড়ির কাছেরই, তবে কি নাম এটার আমি জানি না, তোমরা যদি নাম জানো তাহলে অবশ্যই আমাকে বলো। আমের খোসা আর বীজ ফেলে দিয়ে পাল্পটা এইভাবে করে বের করে নিয়েছি। এখন একটা বড় সাইজের মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পুরো আমের পাল্পগুলোই নিয়ে নিলাম। আর তোমরা জানো simple cuisine Bangla রেসিপি মানে সেটা স্বাস্থ্যকরই হবে, এটাও তার অন্যথা নয়। আমি এখানে খাবারের খাদ্যগুণ একটু বাড়াতে ব্যবহার করছি চিনির পরিবর্তে তাল মিছরি। তোমরা এখানে চাইলে জ্যাগারি পাউডারও কিন্তু ব্যবহার করতে পারো, আবার চাইলে ব্রাউন সুগার অথবা খুব অসুবিধা না হলে চিনি ব্যবহার করতেই পারো, তবে পরিমাণটা কিন্তু সব ক্ষেত্রেই সমান হবে। দু কাপ আমের পাল্পের জন্য এক কাপ পরিমাণ তাল মিছরি এখানে আমি ব্যবহার করেছি। খুব ভালোভাবে একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পুরো আম এবং তাল মিছরির মিশ্রণটাকেই নিয়ে নিলাম। আর এর সেলফ লাইফ বাড়ানোর জন্য এখানে ব্যবহার করছি এক চিমটে পরিমাণ লবণ। এর স্বাদের জন্য কিন্তু লবণের এখানে তেমন কিছু ভূমিকা নেই, কারণ এটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে। এবারে ফ্লেমটা মাঝারিতে রেখে খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, পুরো মিশ্রণটা আমাদেরকে ভালোভাবে কিন্তু কুক করে নিতে হবে, যেন আমের কোনো কাঁচা ভাব একদমই বজায় না থাকে। পাকা আমের এই ম্যাঙ্গো জ্যাম তৈরি করার সময় তোমাদেরকে দুটো জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে নাড়া বন্ধ করা যাবে না, দ্বিতীয়ত হচ্ছে ফ্লেম কিন্তু মাঝারির থেকে বেশি বাড়ানো চলবে না, কারণ এটা টেক্সচার আঠারো ধরনের হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা বা নিচের দিকে ধরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এটা কিন্তু বেশ ছিটে লাগে, সেজন্য একটু দূরে দাঁড়িয়েই কন্টিনিউয়াস নাড়াচাড়া করে যাবে। এই দুটো জিনিস খেয়াল রাখলেই কিন্তু খুব সহজেই তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। আর মিষ্টির ব্যালেন্সটা তোমরা নিজের নিজের টেস্ট অনুযায়ী তৈরি করে নেবে, কারণ প্রকারভেদে আমের মিষ্টতার কিন্তু তফাৎ হয়েই থাকে, সেক্ষেত্রে অবশ্যই চিনির পরিমাণটা কম বা বেশি লাগতেই পারে। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবে এর টেক্সচারটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে, আঠালো আঠালো ভাব চলে এসছে, সেই পর্যায়ে এর মধ্যে কিন্তু অ্যাড করতে হবে একটা মোক্ষম জিনিস, যেটা কিন্তু এর সেলফ লাইফ বাড়িয়ে দ্বিগুণ করে দিতে পারে কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই। ঠিক এরকম ধরনের টেক্সচার এসে গেলে ফ্লেমটা একদম লোতে করে দেবে, অথবা চাইলে অফ করেও দিতে পারো। একটা বড় সাইজের পাতিলেবু অথবা দুটো ছোট সাইজের পাতিলেবুর রস একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এক সাইডে আগের থেকে রেডি করে রাখবে, আর সেই রসটা এই পর্যায়ে অ্যাড করে দেবে। অবশ্যই এখানে কিন্তু ছোট সাইজের হলে দুটো লেবু ব্যবহার করতে হবে দুটো আমের জন্য, আর বড় সাইজের হলে একটা পাতিলেবুর রস, মানে টোটাল কিন্তু দেড় টেবিল চামচ পাতিলেবুর রস এখানে অ্যাড করতেই হবে। এটাই কিন্তু ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করবে, এটাই আমাদের ম্যাঙ্গো জ্যামের সেলফ লাইফ বাড়িয়ে দেবে। ছয় থেকে সাত মাস পর্যন্ত এটা কিন্তু এমনিতেই ভালো থাকবে। বাজার থেকে কেনা ম্যাঙ্গো জ্যামের মধ্যে ব্যবহার করা হয় ফুড কালার এবং প্রিজারভেটিভ, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। আর এই প্রিজারভেটিভের জন্য বাজারের কেনা ম্যাঙ্গো জ্যাম বছরের পর বছর কিন্তু ভালো থাকে, খারাপ হতে চায় না, আর সেটা একদমই কাম্য নয়। লেবুর রসটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপরে আরও দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিতে হবে একই ফ্লেমে। তারপরে কিন্তু আমাদের ম্যাঙ্গো জ্যাম অলমোস্ট তৈরি। তবে তার আগে আমাদেরকে একটা পরীক্ষা করে নিতে হবে এটা ঠিকঠাকভাবে রেডি হলো কি না। তোমাদের বোঝার সুবিধার্থে একটা প্লেট নিয়েছি আর তার মধ্যে এখানে অল্প পরিমাণে জ্যাম নিলাম। আর প্লেটটা কিছুক্ষণ ধরে রাখার পরেও কিন্তু দেখো এটা একদমই জলজলে ভাব নেই, জলের মতো গড়িয়ে যাচ্ছে না, খুব ধীরে ধীরে কিন্তু এটা নিচের দিকে নেমে আসছে। আর আঙুল দিয়ে কেটে দিলে দেখো একদম সমান একটা লাইন তৈরি হয়ে গেছে। তার মানে বুঝতে হবে আমাদের ম্যাঙ্গো জ্যাম একদম রেডি হয়ে গেছে, আর জাল করার প্রয়োজন নেই। ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার সময় একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে উপরের দিকটা শক্ত হয়ে প্রলেপ জমতে না পারে। এটা ঠান্ডা হয়ে গেলে এর সংরক্ষণ পদ্ধতিটাও তোমাদের সঙ্গে নিখুঁতভাবে শেয়ার করছি। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের channel simple cuisine Bangla subscribe করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভিডিওটি যদি ভালো লাগে, কোনো রকম হেল্পফুল বলে মনে হয় তাহলে অতি অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক দিয়ে যেও। তোমাদের করা একটা লাইক আমাকে কিন্তু ভীষণভাবে মোটিভেট করে। দেখো মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি সংরক্ষণ করার জন্য একটা কাঁচের পরিষ্কার বয়াম নিয়েছি। এই বয়ামটা আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি আর খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো প্রকার জলীয় ভাব নেই। আর তারপরে এর মধ্যে আমি এই জ্যামটা ঢেলে নিচ্ছি। ব্রেডের উপরেও অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন সুন্দর স্মুথ টেক্সচারের হয়েছে, একদম স্মুথলি কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। শুধু পাউরুটি কেন, তোমরা চাইলে নর্মাল আটা রুটিতেও কিন্তু এভাবে করে জ্যাম স্প্রেড করে নিঃসন্দেহে খেতে পারো। এটা যেহেতু নিজের হাতে তৈরি তাই খেতে কোনো বাধা নেই। আর যারা ডায়েট করো কিংবা ওজন কমাতে চাইছো তাদেরও কিন্তু ভয়ের কোনো কারণ থাকছে না, কারণ এখানে চিনির পরিবর্তে কিন্তু মিছরি ব্যবহার করা হয়েছে, তাই এটা অবশ্যই কিন্তু ভীষণই স্বাস্থ্যকর, ওজন বাড়ার ভয় কিন্তু এর মধ্যে নেই। জ্যাম, আচার কিংবা জেলি সবসময় চেষ্টা করবে এয়ারটাইট কোনো কাঁচের বয়ামে সংরক্ষণ করতে। এটা রুম টেম্পারেচারেই ভালো থাকবে ছয় থেকে সাত মাস পর্যন্ত। তবে তুমি যদি এক বছর বা তার বেশি সময় রাখতে চাও তাহলে অবশ্যই এটা ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারো। আশা করছি আমার আজকের এই প্রয়াস তোমাদের ডে টু ডে লাইফে কাজে লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। ধন্যবাদ। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।